রাকিব হাসানকে ডিভোর্স না দিয়ে ক্রিকেটার নাসির হোসেনকে বিয়ে করেছেন। তাদের এই সম্পর্কটা অবৈধ এবং ক্রিকেটার নাসির হোসেন ব্যভিচারের সম্পর্ক স্থাপন করেছেন এবং অন্যের স্ত্রীকে নিয়েছেন এবং তাদের মানহানি হয়েছে। তিনি রাকিব হাসানের সাথে হোটেল লা মেরিডিয়ান হোটেলে স্বামী স্ত্রী হিসেবে ছিলেন এবং হোটেল লা মেরিডিয়ান হোটেলের পরিচালক লেফটেন্যান্ট কর্নেল মকবুল কাদের তিনি এসেও আদালতে সাক্ষী দিয়েছেন। শুধুমাত্র ক্রিকেটার নাসির হোসেনের সাথে উনি একটি অবৈধ সম্পর্ক গড়ে তুলেছেন এবং তাকে বিয়ে করেছেন হাজব্যান্ডকে ডিভোর্স না দিয়েই। আপনারা জানেন, ক্রিকেটার নাসির হোসেন অন্যের স্ত্রীকে প্রলুব্ধ করে নিয়ে যান এবং তামিমা সুলতানা, তিনি এই মামলার ১ নম্বর আসামি, তিনি তার হাজব্যান্ডকে ডিভোর্স না দিয়েই ক্রিকেটার নাসির হোসেনকে বিয়ে করেন এবং এই বিষয়ে ওনার হাজব্যান্ড রাকিব হাসান আদালতে মামলা দায়ের করেন ২০২১ সালের ফেব্রুয়ারি মাসে। পরবর্তীতে আদালত ওই মামলাটি পিবিআইকে তদন্তের নির্দেশ দেয়। পিবিআই দীর্ঘ ৬-৭ মাস তদন্ত করার পরে প্রাথমিক সত্যতা পায় অভিযোগের, অর্থাৎ পিবিআই তার তদন্ত রিপোর্টে পায় যে তামিমা সুলতানা কোনো ধরনের বৈধ কাগজ ব্যতীত জাল জালিয়াতির মাধ্যমে কাগজ তৈরি করে রাকিব হাসানকে ডিভোর্স না দিয়ে ক্রিকেটার নাসির হোসেনকে বিয়ে করেছেন। তাদের এই সম্পর্কটা অবৈধ এবং ক্রিকেটার নাসির হোসেন ব্যভিচারের সম্পর্ক স্থাপন করেছেন এবং অন্যের স্ত্রীকে নিয়েছেন এবং তাদের মানহানি হয়েছে। এই তদন্ত রিপোর্ট পরবর্তীতে কোর্ট আমলে গ্রহণ করেন এবং চার্জ শুনানির জন্য দিন ধার্য করেন। এখানে মোট তিনজন আসামি ছিল, ক্রিকেটার নাসির হোসেন, তামিমা সুলতানা এবং তামিমা সুলতানার মা সুমি আক্তার। তিনি তদন্তে প্রাপ্য আসামি এবং কোর্ট শুনানি শেষে তামিমা সুলতানা এবং ক্রিকেটার নাসির হোসেনের বিরুদ্ধে চার্জ গঠন করেন। তারা পরবর্তীতে এই চার্জ গঠন নিয়ে রিভিশন দায়ের করেন, কিন্তু রিভিশনাল কোর্টেও সেই আদেশ বহাল থাকে। বিগত ২৩ সাল থেকে আমরা সাক্ষ্য দেওয়া শুরু করি। বাদীপক্ষে মোট এই পর্যন্ত ১০ জন সাক্ষী সাক্ষ্য প্রদান করেছেন। এর মধ্যে রাকিব হাসান ১ নম্বর সাক্ষ্য হিসেবে তিনি বাদী হিসেবে সাক্ষ্য দিয়েছেন। তার যে রূপা আক্তার, লিটন হাওলাদার এবং পরবর্তীতে তাদের যে একমাত্র কন্যা সন্তান তুবা, তিনি তার মায়ের বিরুদ্ধে সাক্ষী দেন আদালতে। এবং এই শিশু সন্তান তুবা তিনি স্পষ্ট বলেন যে কিভাবে কোথায় গিয়েছিল, তাদের মধ্যে সম্পর্ক ছিল এবং স্বামী স্ত্রী সম্পর্ক বিদ্যমান ছিল। যদিও তামিমা সুলতানা ২০১৬ সালে ডিভোর্স দিয়েছে বলে দাবি করেন এবং তার ডকুমেন্ট তৈরি করেন, কিন্তু ২০১৭, ১৮, ১৯, ২০ সবসময়ই তিনি স্বামী স্ত্রীর সম্পর্ক বজায় রেখেছেন। ওনারা যেই বাসায় ভাড়া থাকতেন সেই বাসার বাড়িওয়ালা এসে সাক্ষী দিয়েছেন যে ওনারা একসাথে ভাড়া থাকতেন, এবং চেয়ারম্যান এসে সাক্ষী দিয়েছেন যে চেয়ারম্যানের, যেহেতু আপনারা জানেন আইনের নিয়ম হচ্ছে একটা কপি যাকে ডিভোর্স দিবে তাকে দিবে, অর্থাৎ হাজব্যান্ডকে দেওয়ার কথা, এবং আরেকটা কপি চেয়ারম্যান বরাবরে পাঠানোর কথা। চেয়ারম্যান এসে সাক্ষী দেন যে ওনারাও কোনো ধরনের ডিভোর্সের নোটিশ পাননি এবং সেই রেজিস্টারকে আদালতে অন্তর্ভুক্ত করেন। এবং এই যে ডাক বিভাগের ডাক জালিয়াতি রসিদগুলো জালিয়াতি করে, সেই বিষয়ে ডাক বিভাগের ডেপুটি পোস্টমাস্টার জেনারেল এসে আদালতে সাক্ষী দেন যে ওই পোস্টাল রিসিটগুলো ডাক বিভাগের না, সেখান থেকে কোনো ধরনের ইস্যু করা হয়নি।